ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের সর্বতম মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিনটিকে হিন্দু ধর্মের অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। সনাতন ধর্মে মহাশিবরাত্রি উৎসবের বিশেষ আধ্যাত্মিক ধর্মীয় তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শিব এবং পার্বতীর যথাযথভাবে পুজো করলে সকল মনস্কামনা পূর্ণ হয় সেই ভক্তের। তার আগে অবশ্যই আপনাদেরকে বেশ কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। এই মহাশিবরাত্রি পুজোর দিন বা মহাশিবরাত্রি চলার আগে থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। পরিবার থেকে এই কয়েকটি জিনিস কাউকে দান করা যাবে না এবং মহাশিবরাত্রির দিন মহাশিবলিঙ্গে এই কয়েকটি জিনিস আপনারা ভুলেও অভিষেক করবেন না, নইলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি আসার ফলে এর বিপরীতটা হতে পারে। সর্বদাই আপনার পরিবারে সুখের পরিবর্তে অশান্তি আসতে পারে এবং জীবনে কারো না কারোর সমস্যা আসতেই থাকবে বলে মনে করা হয়। তাই অবশ্যই যদি আপনারা ভগবান শিবকে সন্তুষ্ট করতে চান তাহলে অবশ্যই এই কয়েকটি জিনিস আপনারা নিবেদন করবেন না, অর্থাৎ আপনারা দান করবেন না। আর অবশ্যই ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে কোন কোন জিনিস বাড়ি থেকে মোটেও দান করা একবারে উচিত নয়, অর্থাৎ ভুলেও কাউকে দান করবে না এই কয়েকটি জিনিস। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন যে কোন কোন জিনিস আপনারা দান করবেন না ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। বিশেষ করে এই জিনিসটি আপনারা কাউকে দিবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় বা হর হর মহাদেব আপনারা লিখে দিতে মোটেও ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হলেন ভগবান শিব। তাকে পরম সত্তা হিসেবে বিবেচনা করা হয়, যিনি রূপান্তর ও ধ্বংস এবং সম্প্রতির প্রতীক। হিন্দু পুরাণে ভগবান শিব একটি জটিল ব্যক্তিত্ব যা প্রায়শ ধ্যান, তপস্যা এবং যোগ অনুশীলনের সাথে যুক্ত রয়েছে। ভগবান শিব বিভিন্ন নামে পরিচিত রয়েছে, যা তার ঐশ্বরিক প্রকৃতির বিভিন্ন দিককে প্রতিফলন করে। ভগবান শিবের কিছু জনপ্রিয় নাম হলেন মহাদেব, রুদ্র, নটরাজ, নীলকণ্ঠ, শঙ্কর এবং ভোলানাথ। ভগবান শিব বিভিন্ন প্রতীক ধারণার প্রতিনিধিত্ব করেন। তাকে অজ্ঞতা এবং অহংকারের ধ্বংসকারী হিসেবে বিবেচনা করা হয়। তাই অবশ্যই যদি আপনারা শিবরাত্রি পুজোর দিন যদি বেশ এই কয়েকটি জিনিস যদি কাউকে ভুলেও দান করেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই জিনিসগুলো দান করলে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যে কোনো কাজে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন না। যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনার সমস্যা হতে পারে চতুর্দিক থেকে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। যেহেতু শিব পুরুষ ও নারী উভয় শক্তির প্রতীক এই মহাদেব, বিপরীতে সুরেলা মিলনের প্রতীক। তিনি মহাজাগতিক নৃত্য, ধ্যান এবং সৃষ্টির সংরক্ষণ এবং বিলয়ের চক্রের সাথে যুক্ত রয়েছেন। মহাশিবরাত্রির মতো উৎসবে ভগবান শিব অত্যন্ত ভক্তির সাথে পালিত হয়, যা শিবের পার্বতীর সাথে বিবাহের রাতকে চিহ্নিত করা হয়েছে। ভক্তরা উপবাস, ধ্যান, প্রার্থনা এবং ভগবান শিবের সম্মানের বিশেষ আচার অনুষ্ঠান এবং নৈবেদ্য নিবেদনের সাথে যুক্ত হয়ে থাকেন এবং অনেক ভক্ত নৈবেদ্য দান করেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই মহাশিবরাত্রির দিন আপনারা ভুলেও এই কয়েকটি নৈবেদ্য কাউকে দান করবেন না। আর পারলে অবশ্যই মহাশিবরাত্রির দিনে আপনারা ভুল করেও এই কয়েকটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না। তা অবশ্যই আপনারা জানবেন কোন কোন জিনিস অর্পণ করা থেকে বিরত থাকবেন এই মহাশিবরাত্রি অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। বাড়িতে এই দিনে আপনি ভক্তদেরকে শিবলিঙ্গে প্রতিষ্ঠিত করতে পারেন। অর্থাৎ আপনারা যদি কোথাও বা কোনো মন্দির যেতে না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এই দিনে ভক্তি ভরে শিবলিঙ্গ স্থাপন করতে পারেন। শিবরাত্রির বিশেষ দিনে শিবের পুজো করলে সকল প্রকার সমস্যার সমাধান হয়, পাশাপাশি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আসে বলে বিশ্বাস রয়েছে। বিশেষ এই দিনে চার প্রহরের সময় আপনাদেরকে দুধ, দই, গঙ্গা জল, ঘি এবং বেলপাতা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করার বিশেষ তাৎপর্য রয়েছে। তো অবশ্যই জেনে নেবেন মহাশিবরাত্রির চারটি প্রহরের শুভ সময় কি কি রয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ সকাল এগারোটা আট মিনিট থেকে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা চুয়ান্ন মিনিটে শেষ হবে। পুজোর শুভ মুহূর্ত রয়েছে রাত বারোটা নয় থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। উপবাসের সময় সকাল ছটা আটচল্লিশ থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। মহাশিবরাত্রির উপলক্ষে হাজার হাজার ভক্ত উপোস করে এবং ভোলেনাথের পুজো করেন। এই দিনে জলাভিষেক এবং রুদ্রাভিষেক বিশেষ ফল দেয়। এই বছর মহাশিবরাত্রির উপলক্ষে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং মহাশিবরাত্রির চার প্রহরের অর্থাৎ মহাশিবরাত্রির চার প্রহর পুজোর শুভ সময় তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। মহাশিবরাত্রির প্রথম প্রহর অর্থাৎ পুজোর মুহূর্ত সন্ধ্যা ছটা উনিশ থেকে রাত নটা ছাব্বিশ মিনিট। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহরের পুজোর শুভ মুহূর্ত রাত নটা ছাব্বিশ থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর পুজোর মুহূর্ত সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা চৌত্রিশ থেকে তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং মহাশিবরাত্রির চতুর্থ প্রহর পুজোর শুভ মুহূর্ত রয়েছে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে একচল্লিশ থেকে ভোর ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ছাব্বিশে ফেব্রুয়ারি আপনারা এই শুভ সময়ে পুজো অর্চনা করবেন। আর অবশ্যই এই শুভ সময়ে আপনারা কাউকে বিশেষ করে এই কয়েকটি জিনিস কাউকে দান করা একবারে উচিত হবে না। অবশ্যই সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
অবশ্যই তা আপনারা অবশ্যই জানবেন কোন কোন জিনিস দান করা আপনারা এড়িয়ে চলবেন এই শুভ তিথিতে। মনে রাখবেন, দানে যে পুণ্য লাভ হয় তা আমরা সকলেই জানি, তবে হিন্দু ধর্মের কিন্তু দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। অনেক জিনিস রয়েছে সেগুলো দান করলে আপনার জীবনে সাফল্য লেগেই থাকবে। তবে অবশ্যই মনে রাখবেন, এই মহাশিবরাত্রি অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ সালের সর্বতম উৎসব পালিত হচ্ছে। তাই অবশ্যই রাত্রিবেলা এই জিনিসগুলো কাউকে দান করবেন না। সূর্যাস্তের পর এই জিনিসগুলো দান করলে আপনার জীবনে নেমে আসবে নানান সমস্যা, এমনকি আপনি যে কোনো কর্মে অসফলতা অর্জন করতে পারবেন। তাই অবশ্যই আপনাদের সতর্ক থাকা অত্যন্ত জরুরি রয়েছে এই মহাশিবরাত্রি পুজোর চলকালীন। মনে রাখবেন, দুধ ভুলেও রাতে কাউকে সূর্যাস্তের পর দুধ দান করবেন না। যেহেতু মহাশিবলিঙ্গে এই দিন দুধ অভিষেক করা অত্যন্ত শুভ, কিন্তু অবশ্যই মনে রাখবেন রাতে অর্থাৎ আপনারা এই মহাশিবরাত্রির রাতে ভুলেও কাউকে দুধ দান কিছুতেই করবেন না। এতে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি নষ্ট হতে পারে, এমনকি আপনার ভাগ্যের দ্বার বন্ধ হয়ে যাবে। কোনো কাজে আপনি সহজে সাফল্য অর্জন করতে পারবেন না, কারণ দুধের সঙ্গে চাঁদের বিশেষ সম্পর্ক রয়েছে। তাই দুধ দান করলে আপনার জন্মকুণ্ডলিতে চাঁদ ক্রমশ দুর্বল হয়ে উঠবে। তাই অবশ্যই মনে রাখবেন, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার আপনারা ভুল করেও সূর্যাস্তের পর অর্থাৎ রাতের বেলা আপনারা কাউকে দুধ দান করবেন না। এই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। আর বিশেষ করে এর পরের যে জিনিসটি রয়েছে তা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, দই। দইও আপনারা এই সূর্যাস্তের পর কাউকে দান করবেন না। যেহেতু মহাশিবলিঙ্গে দই অর্পণ করলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। কিন্তু অবশ্যই মহাশিবলিঙ্গে দই অর্পণ করবেন, কিন্তু এই দই কাউকে দান করবেন না। দই হলো শুক্রের প্রতীক। দই যেহেতু দুধ দিয়ে তৈরি, তাই সেই ক্ষেত্রে আপনার জীবনের নানা সমস্যা আসতে পারে। কোনো কাজে আপনি পিছিয়ে পড়বেন, নানান সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই দুধ এবং দই দান করা থেকে, অর্থাৎ এই মহাশিবরাত্রি চলকালীন। ধর্মীয় পুস্তক অর্থাৎ এই দিনে অর্থাৎ মহাশিবরাত্রির রাতে যেহেতু শিবরাত্রির ব্রতকথা পাঠ করা হয়, তাই অবশ্যই আপনারা দিনের বেলা কাউকে দান করতে পারেন এই মহাশিবরাত্রির ব্রতকথা পুস্তকটি, অর্থাৎ ধর্মীয় পুস্তক। কিন্তু মনে রাখবেন, রাতে কাউকে এই ধর্মীয় পুস্তক দান করবে না। যেমন যেহেতু আপনাদের বললাম যে এই শুভ দিনে শিবরাত্রির ব্রতকথা কাউকে দান করবে না, আর মনে রাখবেন গীতা, রামায়ণ ইত্যাদি কাউকে রাতের বেলা দান করা একবারে উচিত নয়। এগুলো করলে জীবনে খুব অশুভ সমস্যা হতে পারে, এতে আপনার পরিবারে নানান সমস্যা আসতে পারে এবং এগুলো যতটা পারবেন সকালের দিকে চেষ্টা করবেন, না হলে জীবনে নানান সমস্যা আসবে, এমনকি চাকরি থেকে আপনার ব্যবসাতেও নানান সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই শুভ তিথিতে, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিনে। তো অবশ্যই বেশ কয়েকটি জিনিস আপনারা কাউকে দান করবেন না, আর যে জিনিসটি আপনারা মহাশিবলিঙ্গে অভিষেক করবেন না তা অবশ্যই আপনারা একটিবার হলেও শ্রবণ করবেন। মনে রাখবেন, ভগবান শিবকে ভুলেও কেতকি ও চম্পা ফুল নিবেদন করবেন না। কথিত আছে এই ফুলগুলো ভগবান শিবের দ্বারা অভিশাপিত হয়েছিল। সাদা হলেও ভোলেনাথের পুজোয় কেতকি ফুল দেওয়া একবারে উচিত নয়। শিবরাত্রি উপবাস সকালে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চলে। এদিন ফলমূল দুধ খাওয়া যায়। যদি সূর্যাস্তের পর কিছু খাওয়া একবারে উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, সূর্যাস্তের পর আপনারা কোনো খাবার গ্রহণ করবেন না। তা অবশ্যই ফল মূল আপনারা এই দিন থেকে বিরত থাকতে হবে। শিবের পুজোয় ভাঙা চাল দেওয়া একবারে উচিত নয়। অক্ষত মানেই অখণ্ড ধান, এটি পরিপূর্ণতার প্রতীক। তাই অবশ্যই শিবকে যদি পারেন তাহলে অক্ষত নিবেদন করার সময় খেয়াল রাখবেন যেন চাল ভাঙা না থাকে। প্রথমে শিবলিঙ্গে আপনারা পঞ্চামৃত নিবেদন করতে হবে। পঞ্চামৃত মানে দুধ, গঙ্গা জল, জাফরান, মধু, জলের মিশ্রণ। যারা চার প্রহর পুজো করেন তারা প্রথমে প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহর দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিবেন এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে পবিত্র করবেন। শিবরাত্রিতে শিবকে তিন পাতার বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। মনে রাখবেন, ভাঙা বা বিকৃত বেলপাতা একবারে দেওয়া যাবে না। এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। শিবলিঙ্গে কখনো সিঁদুরের তিলক লাগাবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলেনাথকে খুশি করতে চাইলে চন্দনের টিকা প্রয়োগ করতে পারেন। তবে ভক্তরা দেবী পার্বতী এবং ভগবান গণেশের মূর্তির সিঁদুর ফোঁটা লাগাতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন শিবলিঙ্গে কখনো সিঁদুরের তিলক লাগাতে যাবেন না। মনে করা হয় তুলসী অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কিন্তু বিশেষ করে শিবলিঙ্গে তুলসী পাতা কিছুতে অর্পণ করবেন না, কারণ হিন্দু ধর্মের তুলসী সমস্ত ঐশ্বরিক কাজে পবিত্রতার জন্য ব্যবহার করা হয়, কিন্তু শিবের উপাসনায় তুলসী ব্যবহার করা হয় না। কিংবদন্তি অনুসারে ভগবান শিব তুলসীর স্বামী অসুর জলরন্ধকে হত্যা করেছিলেন। তাতে ক্ষুব্ধ হয়ে তুলসী নিজেই ভগবান শিবের পুজো করতে অস্বীকার করেছিলেন। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এমনও অনেক ধর্মীয় কাজ আছে যা হলুদ ছাড়া সম্পন্ন হয় না, কিন্তু ভগবান শিবের পুজোয় হলুদ ব্যবহার করা হয় না। প্রসাধনীতে হলুদ ব্যবহার করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে হলুদ নারীর সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কিত একটি বস্তু, তাই শিবলিঙ্গে পুরুষ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। এই কারণে শিবের পুজোয় হলুদ ব্যবহার করা একবারে উচিত নয়। তা অবশ্যই আপনারা মনে রাখবেন এই শুভ তিথিতে। তো অবশ্যই ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিনে আপনারা বাড়ি থেকে এই কয়েকটি জিনিস দান করবেন না এবং যে জিনিসগুলো আপনাদের দান করতে বারণ করলাম শিবলিঙ্গে সেই জিনিসগুলো ভুলেও দান করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় বা হর হর মহাদেব আপনারা লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।